আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। একজন নয়, হাজার হাজার আজিজ বেনজির তৈরি করেছে আওয়ামী লীগ, মির্জা ফখরুল। সাবেক সেনাপ্রধান আজিজের বিরুদ্ধে অভিযোগ পর্যালোচনা করা হবে, দুদক চেয়ারম্যান। প্রধানমন্ত্রীর ডিপিএস তুষার ও এপিএস হাফিজুরের নিয়োগ বাতিল। এমপি আজিম খুন, কলকাতার সেই বন্ধু কেন লাপাত্তা? ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত। আজিজ বেনজিরকে গ্রেফতার করা হচ্ছে না কেন, প্রশ্ন মান্নার। র‍্যাবের নতুন মহাপরিচালক ব্যারিস্টার হারুন অর রশিদ। বিএনপি নেতা এম এ কাইয়ুমের বিরুদ্ধে নির্বাসন আদেশ প্রত্যাহার করেছে মালয়েশিয়া। পানির দাম দশ শতাংশ বাড়াচ্ছে ঢাকা ওয়াসা। এমপিদের আয় ব্যয়ের হিসাবের তথ্য উন্মুক্তকরণের আহ্বান টিআইবির। রোহিঙ্গাদের জন্য সাতশো মিলিয়ন ডলার দিচ্ছে বিশ্ব ব্যাংক। ভোট দিয়ে সিল মারা ব্যালটের ছবি ফেসবুকে দিলেন ছাত্রলীগ নেতা। ঝালকাঠিতে বিদ্যুৎ অফিস ঘেরাও ভাঙচুর। এবং তাদের শেষ করে দিন ইসরায়েলি গোলার ওপর লিখলেন নিকি হ্যালি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একজন আজিজ বেনজির নয়, হাজার হাজার আজিজ বেনজির তৈরি করেছে এই আওয়ামী লীগ। বুধবার রমনা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে অনুষ্ঠিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এ আলোচনা সভার আয়োজন করে বিএনপি। সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ পর্যালোচনা করা হবে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ। সেই সঙ্গে অভিযোগ আমলযোগ্য হলে তা এড়িয়ে যাবার সুযোগ নেই বলেও জানিয়েছেন তিনি। বুধবার আজিজ আহমেদের দুর্নীতির অনুসন্ধান চেয়ে দুদকে করা আবেদন প্রসঙ্গে একথা জানান তিনি। এর আগে দুপুরে সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের দুর্নীতি অনুসন্ধান চেয়ে দুদকে আবেদন করা হয়। সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট সালাউদ্দিন রিগেন এ আবেদন করেন। এই আইনজীবী জানিয়েছেন, আজিজের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা আইন অনুযায়ী অনুসন্ধানের উদ্যোগ নিতে এই আবেদন করা হয়েছে। দুদক ব্যবস্থা না নিলে জনস্বার্থে হাইকোর্টে রিট দায়ের করবে বলেও জানিয়েছেন তিনি।
প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব হাসান জাহেদী তুষার এবং প্রধানমন্ত্রীর সহকারী একান্ত সচিব দুই গাজী হাফিজুর রহমানের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে। প্রধানমন্ত্রীর কার্যালয় সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। আগামী পয়লা জুন শনিবার থেকে এই দুই কর্মকর্তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিলের আদেশ কার্যকর হবে। তাদের সঙ্গে করা চুক্তির অনুচ্ছেদ আট অনুযায়ী নিয়োগ বাতিল করা হয়েছে বলে সূত্র জানিয়েছে। এমপি আনোয়ারুল আজিম আনার কলকাতায় প্রথমে ওঠেন তার বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে। সেখান থেকে বের হয়েই নিখোঁজ হন তিনি। এরপর বাইশ মে কলকাতার নিউ টাউনের একটি ফ্ল্যাটে আজিম খুন হন বলে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। আজিমের নিখোঁজ নিয়ে আঠারো মে জিডি করেন বরানগরের সতেরো বাই তিন মণ্ডলপাড়া লেনের বাসিন্দা গোপাল। তবে পরদিন থেকে লাপাত্তা গোপাল, তার কোনো খোঁজ পাচ্ছে না গণমাধ্যম কর্মীরা। জানা যায়, স্বর্ণের ব্যবসার সূত্রে এমপি আজিমের সঙ্গে পঁচিশ বছরের বন্ধুত্ব গোপালের। তার সঙ্গে উনিশে মে সকাল নয়টা বিশ মিনিটের দিকে কথা হয়। বাড়ির ঠিকানা জানাতে টালবাহানার এক পর্যায়ে গোপালই ক্যালকাটা পাবলিক স্কুলের সামনে আসতে বলেন। সকাল সাড়ে দশটার দিকে স্কুলের সামনে পৌঁছলে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেন তিনি। দুটি ফোন নাম্বার বারবার বাজলেও রিসিভ হয়নি। ভূমিকম্পে কেঁপে উঠেছে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান। বুধবার সন্ধ্যা সাতটা সতেরো মিনিটের দিকে ভূমিকম্প অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ গোলাম মোস্তফা জানিয়েছেন, ঢাকা থেকে চারশো উনচল্লিশ কিলোমিটার দূরে মিয়ানমারের পাঁচ দশমিক পাঁচ মাত্রার এই ভূমিকম্প হয়েছে। ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে এর কম্পন অনুভূত হয়েছে। চট্টগ্রাম, সিলেট, টাঙ্গাইল, চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়ায় ভূমিকম্প অনুভূত হওয়ার খবর পাওয়া গেছে। তাৎক্ষণিকভাবে ভূমিকম্পে কোনো ধরনের ক্ষয়ক্ষতি বা কেউ হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদকে এখনও কেন গ্রেপ্তার করা হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এ সময় তাদের গ্রেফতারের দাবিতে সাধারণ মানুষকে রাজপথে নামার আহ্বান জানান তিনি। আজ বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আয়োজিত এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। মাহমুদুর রহমান মান্না বলেন, যারা বেনজির এবং আজিজকে তৈরি করেছেন তাদেরকে এমনি এমনি যেতে দেওয়া যাবে না। কেন এখন পর্যন্ত আজিজ কিংবা বেনজিরকে গ্রেফতার করা হয়নি এবং তাদের নামে মামলা দেওয়া হয়নি সেই ব্যাপারে দাবি তুলতে রাজপথে নামেন। র্যাবের নতুন মহাপরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন পুলিশ সদর দফতরের অতিরিক্ত মহাপরিদর্শক ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদ। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এক প্রজ্ঞাপন জারির মাধ্যমে এই নিয়োগের খবর জানানো হয়েছে। এম খুরশিদ হোসেনের স্থলাভিষিক্ত হবেন হারুনুর রশিদ। নতুন মহাপরিচালক নিয়োগের আদেশটি কার্যকর হবে পাঁচই জুন থেকে। আরেকটি প্রজ্ঞাপনে জানানো হয়েছে, বর্তমান মহাপরিচালক খুরশিদ হোসেন অবসর উত্তর ছুটিতে যাবেন, যা আগামী পাঁচই জুন থেকে শুরু হয়ে শেষ হবে দু হাজার পঁচিশ সালের চারটা জুন। ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদের গ্রামের বাড়ি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বালুচর ইউনিয়নের মোল্লাকান্দি গ্রামে। বর্তমানে তিনি পুলিশ সদর দপ্তরে অতিরিক্ত আইজিপি পদে কর্মরত। এর আগে ময়মনসিংহ রেঞ্জের ডিআইজি ছিলেন তিনি।
বিএনপি নেতা এম এ কাইয়ুমের বিরুদ্ধে নির্বাসন আদেশ প্রত্যাহার করেছে মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ। বুধবার সকালে দেশটির হাইকোর্টের বিচারককে মুনিয়াদি অনুমতি সংক্রান্ত রায় রেকর্ড করার সময় কাইয়ুমকে তৃতীয় দেশে পুনর্বাসনের উদ্দেশ্যে জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনারের কাছে ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। মালয়েশিয়ার বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, আবেদনকারী এবং তার ডিপেন্ডেন্টদের তৃতীয় কোনো দেশে পুনর্বাসনের অপেক্ষায় মালয়েশিয়া থেকে আটক বা নির্বাসিত করা হবে না। তবে শর্ত থাকে যে তিনি কোনো ফৌজদারি অপরাধে জড়িত নন এবং আদালতে তিনি কোনো অভিযুক্ত হননি। আগামী পয়লা জুলাই থেকে পানির দাম দশ শতাংশ বাড়াতে যাচ্ছে ঢাকা ওয়াসা। এ বিষয়ে আজ বুধবার গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে সংস্থাটি। গ্রাহকদের বিষয়টি জানানোর লক্ষ্যে প্রকাশিত গণবিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ওয়াসা আইন উনিশশো ছিয়ানব্বই এর বাইশ ধারা অনুযায়ী মুদ্রাস্ফীতি সমন্বয় করার লক্ষ্যে আগামী পয়লা জুলাই থেকে আবাসিক ও বাণিজ্যিক সংযোগের প্রতি এক হাজার লিটার পানির মূল্য দশ শতাংশ হারে সমন্বয় করে পনেরো দশমিক আঠারো টাকার স্থলে ষোলো দশমিক সত্তর টাকা নির্ধারণ করা হচ্ছে। অন্যদিকে বাণিজ্যিক ক্ষেত্রে বিয়াল্লিশ টাকার স্থলে ছেচল্লিশ দশমিক বিশ টাকায় নির্ধারণ করা হলো। এই সিদ্ধান্ত মিটারবিহীন হোল্ডিং, গভীর নলকূপ, নির্মাণাধীন ভবন ও ন্যূনতম বিল সহ সকল প্রকার অভিকরের ক্ষেত্রেও কার্যকর হবে। ওয়াসা আইন উনিশশো ছিয়ানব্বই এর তেইশ ধারা অনুযায়ী এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর পাঁচ মাস পার হলেও নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থী এবং দলগুলোর আইনি বাধ্যবাধকতা অনুসরণ করে নির্বাচনী আয় ব্যয়ের বিবরণী প্রকাশ করেনি নির্বাচন কমিশন। নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থী ও দলের ব্যয়ের বিবরণী জমা প্রদান না করা সহ এ সংক্রান্ত তথ্য প্রকাশে ব্যর্থতায় হতাশা প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সংস্থাটি মনে করে এই গোপনীয়তার মাধ্যমে নির্বাচন কমিশন নির্বাচনী আইন অমান্য করেছে। অন্যদিকে যে সকল প্রার্থী ও দল যথাসময়ে তথ্য জমা দেয়নি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কমিশন গ্রহণ করেছে এমন তথ্য নেই, যা একটি সাংবিধানিক প্রতিষ্ঠানের কাছে প্রত্যাশিত নয়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়া ট্র্যাকিং এর চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করে অবিলম্বে নির্বাচনী ও ব্যয় সংক্রান্ত সকল তথ্য উন্মুক্ত করতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছে টিআইবি। বাংলাদেশে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত রোহিঙ্গা ও স্থানীয়দের জন্য সাতশো মিলিয়ন ডলারের প্রকল্প অনুমোদন দিয়েছে বিশ্বব্যাংক। স্থানীয় সময় মঙ্গলবার এক প্রেস বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে সংস্থাটি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিশ্বব্যাংকের বোর্ড অফ এক্সিকিউটিভ ডিরেক্টরস মঙ্গলবার মৌলিক পরিষেবা প্রদান এবং বাংলাদেশের স্বাগতিক সম্প্রদায় ও বাস্তুচ্যুত রোহিঙ্গা জনসংখ্যা উভয়ের জন্য দুর্যোগ এবং সামাজিক স্থিতিস্থাপকতা তৈরি করতে মোট সাতশো মিলিয়ন ডলারের দুটি প্রকল্প অনুমোদন করেছে। দু হাজার সতেরো সাল থেকে প্রায় এক মিলিয়ন রোহিঙ্গা মিয়ানমারের সহিংসতার কারণে দেশটি থেকে বাংলাদেশে পালিয়ে এসেছে। এটি বিশ্বের বৃহত্তম জোরপূর্বক বাস্তুচ্যুতি সংকটগুলোর মধ্যে অন্যতম।
নীলফামারী সদরে উপজেলা পরিষদ নির্বাচন চলাকালে সিলমারা ব্যালট পেপারের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ সরকার ছবিটি ফেসবুকে পোস্ট করেছেন বলে জানা যায়। আজ বুধবার সকালে ভোট কেন্দ্রের গোপন বুথে ভোট দেওয়ার সময় ছবি ধারণ করে মাসুদ সরকার তা ফেসবুকে পোস্ট করেন। অবশ্য বেলা আড়াইটার পর ওই আইডিতে ছবিটি আর পাওয়া যায়নি। ছাত্রলীগের এ নেতার কর্মকাণ্ডে ভোটের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ছবিতে দেখা গেছে চেয়ারম্যান পদে সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আবুজার রহমানের আনারস প্রতীকে সিল মারা রয়েছে। ওই সিল মারা ব্যালটটির ছবি তুলে মাসুদ সরকার তার ফেসবুক আইডিতে পোস্ট করেন সকাল আটটা চোদ্দ মিনিটে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ভোটার বলেন, রাজনৈতিক দলের দায়িত্বশীল পদে থেকে তার এমন কাজ করা ঠিক হয়নি। ঝালকাঠিতে বাহাত্তর ঘন্টা বিদ্যুৎ সংযোগ না থাকায় ক্ষোভ ফুঁসে বিদ্যুৎ অফিস ঘেরাও এবং ভাঙচুর করেছেন বিক্ষুব্ধ জনতা। বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টায় জনসাধারণ বিদ্যুৎ অফিসের সামনে অবস্থান নেন। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার বাহাত্তর ঘন্টায়ও চালু না হওয়ায় এ ক্ষোভ প্রকাশ করেন তারা। খবর পেয়ে সদর থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষুব্ধ একাধিক এইচএসসি পরীক্ষার্থী বলেন, আমাদের সামনে পরীক্ষা, বর্ষা বন্যায় এমনিতেই নাকাল অবস্থা, তারপরে তিন দিন ধরে বিদ্যুৎ নেই, তীব্র গরমে গোসল, খাবার পানি, বাথরুমের পরিচ্ছন্নতার কাজে অসহায় অবস্থায় থাকতে হচ্ছে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট পদপ্রার্থী নিকি হ্যালির একটি ছবি প্রকাশ হয়েছে। এতে দেখা যাচ্ছে তিনি দখলদার ইসরায়েলের একটি গোলার উপর লিখেছেন, তাদের শেষ করে দিন। নিকি হ্যালি লেবানন সীমান্তবর্তী ইসরায়েলের একটি অঞ্চলে যান, সেখানে গিয়ে গোলার উপর এমন বার্তা লেখেন। গতকাল মঙ্গলবার ইসরায়েলের সংসদ সদস্য ড্যানি ড্যানন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ছবিটি প্রকাশ করেন। ছবিটির শিরোনামে ড্যানি লিখেছেন, তাদের শেষ করে দিন, আমার বন্ধু ও সাবেক দূত নিকি হ্যালি এমন বার্তা লিখেছেন। ছবিটিতে দেখা যাচ্ছে হাঁটু গেড়ে নিকি গোলাপি রঙের মার্কার দিয়ে গোলার উপর কিছু লিখছেন। নিকি হ্যালি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে জাতিসংঘে মার্কিন দূত হিসেবে কাজ করেছেন। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।